কেউ কেউ বিশ্বাস করে যে নবী সাল্লাম সব জায়গায় হাজির এবং বিশ্বাসটাও সিরকি কুফুরি বিশ্বাস ভ্রান্ত সূক্ষ ভ্রান্ত আখিদা এটার দ্বারাও ইমান চলে যাবে নবী সাল্লামকে দুইটা বিশ্বাস একটা হাজির একটা নাজির হাজির মানে তিনি সব জায়গায় উপস্থিত নাজির মানে তিনি সব কি করেন দেখেন প্রত্যক্ষ করেন দেখেন তো এই সব দেখেন একমাত্র আল্লাহ রবাহ আলমিন আল্লাহ ছাড়া আর জিন কেউ সব দেখেন না নাজির একমাত্র আল্লাহ আল্লাহ রব্বুল্লাহ আলমিন জাতগত ভাবে সব জায়গায় হাজির না আল্লাহ রব্বুল্লাহ আলমিনের এলেম আল্লাহর দৃষ্টি আল্লাহর শ্রবণ শক্তি আল্লাহর কুদরত আল্লাহর ক্ষমতা এগুলো সর্বত্র হাজির এগুলো সর্বত্র হাজির নবী সাল্লামকে হাজির এবং নাজির মনে করা এটা শিরখ এবং ভ্রান্ত আটেই আচ্ছা এখন যারা এটা বলেন তারা কিছু দলিল পেশ করেন তো ওই দলিল গুলো আমরা দুই একটা আলোচনা করেই সংক্ষেপে শেষ করব। এক নম্বর দলিল যেটা শিরক এবং বেদাতের সবসময় দলিল হলো দেখবেন আল্লাহকে মাখলুকের উপরে কেয়াজ করা মানে খালেককে মাখলুকের উপরে কেয়াস করা আমি এই এই আলোচনাগুলো যারা করে এদের আলোচনাগুলো মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করি যে এখানে কোনো দলিল পাওয়া যায় কিনা বা কিছু পাওয়া যায় কিনা ওনারা কি বলতে চান তো ইন্ডিয়ার একজন ওই আলোচনা করতেছে যে হাজির নাজির এইটার দলিল আমি তো দলিল তো আমারও খুব দরকার জানা দরকার আমাদেরও তো আমি মনোযোগ দিয়ে ওনার আলোচনাগুলো শুনলাম তো দলিল কি বলতেছেন যে কলকাতা কোর্টে একজন লোকের বিচার হইতেছে অমুক অমুকের মারছে বিচার চলতেছে তো বিচারের জন্য তিনজন সাক্ষী আসছে সাক্ষী দেওয়ার জন্য কয়জন আসছে তিনজন আসছে কলকাতা কোর্টে তো তিনজন আসার পরে বিচারক কয় না আমি সেখানে ছিলাম দেখিও নাই আমি শুনছি কয় না তোমার সাক্ষী বাতিল তুমি ওখানে ছিল না তুমি দেখো নাই তোমার সাক্ষী বাতিল তোমার সাক্ষী গ্রহণ করা যাবে না আরেকজনকে দেখছে এই মিয়া তুমি এর মাছ দেখছনে কয় না আমি সেখানে ছিলাম তবে দেখিনি ছিলাম তবে দেখিনি তার সাক্ষীও পাতে আর একজন খে দেখছে তুমি এই এরকম মাঠছো তুমি দেখছো কয় হ্যাঁ আমি ও আমি খেকছি কয় দেখেন ই আমাদের ময়দানে নবী সল্লাহুল আল্লাম আমাদের উপরে সাক্ষদাতা হবেন এখন নবী সল্লম যদি আমাদের মাঝে না থাকেন না দেখেন তো সাক্ষী দিবেন কেন এই যে আল্লাহকে মাখলুকের উপরে কেয়াস করা এটাই শির্কের বড় মাধ্যম যে নবী সাল নাকি না দেখলে সাক্ষী দিতে পারবেন না এই জন্য নবী আমাদের মাঝে থাকতেও হবে আবার দেখতেও হবে এই হাজির এবং নাজির দুটাই তাহলে যেই যুক্তির দলিল এই যুক্তি বাতিল কারণ এই যুক্তি খালেকের দেখা আল্লাহ রব আলমিনের বিচার আর দুনিয়ার কোর্টের কলকাতা কোর্টের আর ঢাকা কোর্টের বিচার এগুলো এক জিনিস না এইটাকে এটার সাথে তুলনা করাটাই শিরিক কারণ আল্লাহ রব আলমিন কোটি কোটি মানুষের বিচার করবেন ফয়সালা করবেন আল্লাহ স্বয়ং নিজে দেখছেন বান্দা কি করছে না করছে দুনিয়ার কোনো বিচারক দেখে নাই যে আমরা কি করছি না করছি ওখানে সাক্ষী লাগে অনেক ধারা লাগে অনেক কিছু লাগে তারপরে যে এটা নিদ্না করতে হয় কিন্তু আল্লাহ রব্বুল্লাহ সব দেখতেছেন আল্লাহ রব্বুল্লাহ আলমিন সব লিখে রাখতেছেন তারপরে কত রকমের দলিল দস্তাবেজ আল্লাহর সামনে আর আল্লাহর বিচার তো আল্লাহ সারিউল হিসাব আমাদের কোর্টে কত হাজার হাজার মামলা বছরকে বছর যুগকে যুগ ঝুলে আছে আল্লাহর আদালতে এক মুহূর্তের মধ্যে সব বিচার কমপ্লিট সুবহান আল্লাহ পাক সবার হাতে আমলনামা দিয়ে দিবেন খিতা কিতাবাক কাফা বিনফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা আমলনামা দিয়ে বলবে আবার আমলনামা পড়ো আজকে বিচারের জন্য তোমার নিজের বিচারের জন্য তুমি নিজেই যথেষ্ট আল্লাহ সুবহানাহু তাআলার বিচার আর দুনিয়ার বিচার এক জিনিস নয় এজন্য এই জাতীয় যুক্তি দিয়ে আকাইদা প্রতিষ্ঠিত করা যাবে না এটা ভ্রান্ত আকাইদা আচ্ছা এরপরে আল্লাহ পাক কোরআন কারীমে সূরা الاحزاب এর 6 নম্বর আয়াতে বলছেন আননাবিয়্যু আউলা বিল নামিন মিন আনফুসিহিম নবী মুমিনদের কাছে তাদের নফসের ছাইতেও অধিকতর ঘনিষ্ঠ এর অর্থ হলো একজন মুমিন তার নফসের চাইতে বেশি मोहब्बत করবে কাকে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে তা না হয় তার ইমান থাকবে না এরপরে নবিসুল সাল্লাম বলছেন যে আমি তোমাদের এত ঘনিষ্ঠ যে দুনিয়াতেও ঘনিষ্ঠ আখেরাতেও ঘনিষ্ঠ তোমাদের যদি কেউ মারা যায় কোনো মমিন মারা যায় যদি সম্পদ রেখে যায় আমি নবীর সম্পদ দরকার নাই এটা তার ওয়ার ইসারা পাবে কিন্তু ওয়ামান তারাকা দায়ী যদি আমার কোনো মমিন উম্মত মারা যায় কোনো সাহাবি মারা যায় তার যদি ঋণ থেকে যায় তো সেটা পালিয়া তিনি সেই ঋণ পরিশোধ করার দায়িত্ব আমি নবীর সোহান তাহলে নবী সরসালাম ইমামদারদের সব চাইতে ঘনিষ্ঠতর সব নিকটে নিকটে এটা দিয়ে কেউ কেউ দলিল যে নবী সরসালাম তো ইমামদারদের একেবারে কাছে থাকেন ইমামদারদের সাথে থাকেন সব জায়গায় থাকেন হাজির নাজির আচ্ছা আরেকটা হাদিস তারা দলিল পেশ করে যে নবী সরুসাম সলাতের মধ্যে একদিন দেখলেন নবী সরুসামের আগে আগে কেউ রুকু করতেছে কেউ সাজদা করতেছে তখন নবী সরুসাম সলাত শ্বাস করে বললেন ইয়া ইউহান নাস ইন্নি ইমাম হুকুম হে মানুষের আমি তোমাদের ইমাম ফালা তাজবেকু নিবের রুকু ওয়ালা বিল ওয়ালা বিল কেয়াম ওয়ালা বিল ইনসরাফ খবরদার রুকু সাজদা কেয়াম সালাম ফিরানো কোনোটার মধ্যে আমার আগে কিছু করা যাবে না ফাইন্নি আরাকুম আমামি মিন খালফি ফিস সালাত ইন্নি আরাকুম মি ওয়ারাই কামা আরাকুম মান আমামি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলতেছেন আমি আমার সামনের দিকে সালাতের মধ্যে যেমন দেখি আমার পিছনের দিকেও তেমন দেখি এটা শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সালাতের ব্যাপারে বলছেন অন্যান্য সময় পিছন থেকে দেখেন এই কথা বলেন না সালাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে এমন কিছু আপনার মজেজা দান করেন যার মাধ্যমে নবিসাম পিছনের দিকেও দেখেন আবার কোন কোন মহাদেশনের কেন বলছেন এই দেখা মানে আসলে সরাসরি দেখা না নবিসাম অনুভব করতে পারেন পিছনে কারা আগে যাইতেছে না যাইতেছে এটা অনুভব করতে পারেন রুইয়ত মানি দেখা আবার রুইয়ত মানি অনুভব করা এখানে অনেকগুলো ব্যাখ্যা আছে অর্থাৎ এই হাদিসটা এর সপক্ষে দলিল না সর্বশেষ হাজির নাজিরের দলিল যেটা সেটা হলো যে কবরে গেলে প্রশ্ন করা হবে মার রব্বুকা ও মা দিনুকা ও মার নাবিউকা বলে যে তোমার নবীকে এখানে কেউ কেউ বলে যে নবী সালামকে কবরে দেখানো হবে যে এই লোকটাকে চিনো কিনা মা হাজার রাজুল তো নবীসালাম যদি সব জায়গায় না থাকে তাহলে এখানে নবদাতেও দেখাবে উত্তরাও দেখাবে তারপরে চট্টগ্রামও দেখাবে সব জায়গায় তাহলে তো নবী নবীসলাম সব জায়গায় আছেন হাজির নাজির এখানে মা হাজার রাজুল যে বাক্যটা এই বাক্যটা তারা নবী সালামকে কবরে দেখানো হবে এটা বোঝানো হয় নাই নবী সাল্লা ব্যাপারে আমাদের আকৃদা কি ছিল নবী সাল্লামের প্রতি আমাদের সুন্নতের এত্তেবা কতটুকু ছিল নবী সালামের প্রতি মহব্বত কতটুকু ছিল এই বিষয়গুলোই মা হাজার রাজুল দিয়ে জিজ্ঞাসা করা হবে যেমন সোহিয়াল বখারিতে একটা হাদিস আছে আমার এমনি সালামা বলেন যে আমার কাছে খবর আসলো যে একজন নবী আসছেন তা আমি কি করতাম আমার এখান দিয়ে যত ব্যবসায়ীরা যাইতো সবারই ধরে ধরে জিজ্ঞাসা করতাম ভাই মা নাস, মা নাস, মা হাজার রাজুল মা হাজার রাজ্য এই বাক্যটাই তিনি বলতেন আমার এমনি সালামা তিনি বলতেন যে আমার এখান দিয়ে যত ব্যবসায়ীরা যাইতো মক্কা থেকে মদিনা থেকে আমি তাদেরকে ধরে ধরে বলতাম ভাই তোমাদের এলাকায় নাকি একজন নবী এসছেন যে মোহাম্মদ সাল্লাহাম নামে একজন রাসুল এসেছেন মা হাজার রাজুল মানে এই লোকটা সম্পর্কে তোমাদের অভিমত কি আমাকে একটু বলো লোকটা কেমন লোকটা কি এই সম্পর্কে আমি জানতে চাইতাম তখন তারা আমাকে বলতো যে লোকেরা বলতো যে তিনি আমাদেরকে বলতেছেন তিনি ধারণা করেন আল্লাহ তাকে রাসুল বানাইছেন তার কাছে ওহি পাঠান তো এখানে এই যে আমার এমনি সালামা যে জিনিসটা জানতে চাইতেন সেটা মা হাজার রাজুল তো মা হাজার রাজুল মানে আল্লাহ রসুলকে ওখানে দেখানো হয়েছে দেখায় জিজ্ঞাসা করা হয়েছে জিনিসটা এরকম না মানে ওই লোকগুলা ওখান থেকে আসছে তাদেরকে জিজ্ঞাসা করা হইতো যে তার সম্পর্কে তোমাদের অভিমত কি তার সম্পর্কে তোমরা কি জানো কবরে এটাই জিজ্ঞাসা করা হবে যে নবী সাল্লা সম্পর্কে তুমি কি জানো তার প্রতি তোমার ইমান কেমন ছিল মহব্বত কেমন ছিল তার কেমন ছিল এই প্রশ্নটাই কবরে করা হবে এখানে নবী এনে হাজির করে তুমি এই লোকটাকে না এইটা মানুষকে কবরে প্রশ্ন করা হবে না অর্থাৎ এই যুক্তিগুলো বা দলিলগুলো সঠিক যুক্তি নয় নবী সাল্লা ইসলাম হাজির এবং নাজির নন এই বিশ্বাসটা সিরকি এবং কুপুরি আকৃদা